হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আসলে কিছু কথা কিছু মানুষের জন্য এই ভ্লগে রেখে যাব। মানসিকতা যার যেমন, তার চিন্তাভাবনা তেমন। যাই হোক, এবার আসি আসল ব্যাপারে। এই যে দেখুন, সন্ধ্যা হয় হয়, সেই সাথে ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কোনো পাগলই হবে যে এইভাবে বেরিয়ে পড়বে। আসলেই আমরা পাগল, আমাদের কাছে অনুভূতিগুলোই বেশি জরুরি। আসলে আজ বাড়িতে ফ্রাইড রাইস, মাংস, ভেজ ডাল, চাটনি, একটু ভালো মন্দ রান্নাবান্না হয়েছিল। আমার বর্দা, বৌদি আর ভাইজি ওদেরকে বলেছিলাম আসতে, কিন্তু ওরা বাড়িতে ছিল না, মামা বাড়ি গেছিলো। সেখান থেকে ফিরতে ওদের দেরি হয়েছে। তো যেহেতু বাড়ি ছিল না বেশ কিছুদিন, বৌদি আর আসতে পারেনি ঘরের কাজকর্মের জন্য। আর দাদারও আমার খুব একটা শরীর ভালো নয়। যাই হোক, ভাইজিটা আর আমার বাবার জন্য, মা এইসব খায় না, তো মনটা অনেক খচখচ করছিল, সেই জন্য খাবার দাবার গুছিয়ে নিয়ে দুজনে মিলে চললাম। খাবারটা বড় বিষয় নয়, কিন্তু বাবার জন্য, আমার ভাইজির জন্য যে মন খারাপ, সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সেই জন্যই বেরিয়ে পড়লাম। আসলে আমাদের কাছে অনুভূতিটাই বেশি জরুরি। আমি এখানে বলতেই পারতাম যে আমরা লং ড্রাইভে বেরিয়েছি, হয়তো অন্য মানুষ এটা দেখে বেশি মজা পেত, যেমনটা কাল হয়েছিল। আমরা দুজন বেরিয়েছিলাম আমার মায়ের রিপোর্ট আনতে। মা আমার অসুস্থ, মায়ের ইকোর রিপোর্ট নেওয়ার ছিল আর ব্লাড টেস্টের রিপোর্ট, সমস্ত রিপোর্ট ডাক্তারকে দেখানোর ছিল, মায়ের ওষুধ আনার ছিল, সেই জন্যই কিন্তু বেরিয়েছিলাম। কিন্তু লাইভ হয়ে বলেছিলাম যে আমরা লং ড্রাইভে বেরিয়েছি। মন্দ কি, লং ড্রাইভ তো ডেফিনেটলি হয়েছে, কারণ আমার বাড়ি মসলন্দপুরের সলুয়াতে, প্রায় চারঘাটের কাছাকাছি। সেখান থেকে আমি অশোকনগর পৌঁছে গেলাম, যেখানে আমি মাঝে মধ্যে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাই। তো এতটা রাস্তা আমরা কিন্তু স্কুটিতেই গেছি, তো এটা আমাদের লং ড্রাইভ হয়েই গেল। আর যার সাথে আছি সেই মানুষটা এইরকম অসাধ্য সাধন অনেক কিছুই করে থাকেন, এতে অবাক হওয়ার কিছু নেই। আমাদের কাছে সম্পর্কগুলোই বেশি জরুরি। এই যে বাড়ি এসছে, কতবার যে বাজারে যেতে হচ্ছে, নিচে মা বাবার ঘরে রং হচ্ছে, বাথরুমের কিছু কিছু জিনিস খারাপ হয়েছে, সেই জিনিসগুলো আনতে হচ্ছে, মিস্ত্রি কাজ করছে। সেই সাথে মা বাবার ঘরের নতুন খাট আনা হলো, এদিকে আমাদের ঘরের খাটটাকে নতুন করে পালিশ করে নতুন বানানো হলো। যাই হোক, এইরকম অনেক অনেক কাজ কিন্তু ইনি বাড়িতে এসে করেন।
অনেকেই দেখি এটা নিয়ে সমালোচনা করে যে আমি ঘুরে বেড়াই। তাদের মতে তথাকথিত ঘুরে বেড়ানোটা কিন্তু তাদের কাছেই ঘুরে বেড়ানো, আমার কাছে সেটা কাজ। কারণ আমি বয়স্ক শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে নিয়ে থাকি, তাদের প্রয়োজনে আমার নিজের প্রয়োজনে সব সময় আমাকে বাইরে যেতে হয়। অনেক সময় অন্যের দায়িত্বের বোঝাও নিজের কাঁধে তুলে নিতে হয়, সেগুলো আর নাই বললাম, কারণ আমি মনে করি দায়িত্ব কর্তব্য জোর করে চাপানো যায় না। যার যেমন মানসিকতা সে সেই রকম দায়িত্ব পালন করে। বাচ্চাদের আগের দিনই বলছিলাম ওদের পিসি এসেছে, পিসি থাকলে আমাদের আর খুব একটা প্রয়োজন হয় না। আমিও পিসি, তাই এই ঝড় জল মাথায় করে ভাইজির জন্য খাবার নিয়ে যাচ্ছি। আর আমার মা বাবা, বয়স্ক মা বাবা, যাদের প্রতি আমার দায়িত্ব সবার আগে। মা বাবার জন্য পৃথিবীর আলো দেখেছি, সেই জন্য আমার মা বাবা যে কদিন বেঁচে থাকবেন ততদিন আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করে যাব, ঠিক যেমনটা আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতিও পালন করি। কারণ আমার কাছে আমার মা বাবা আর শ্বশুর শাশুড়ি আলাদা নয়। আমার যেমন মা বাবা, ওনারা আমার হাজবেন্ডের মা বাবা। আমার আমার মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য, তারও তার মা বাবার প্রতি একই দায়িত্ব কর্তব্য। সেই জন্য আমি আমার শাশুড়ি মা অসুস্থ হলেও ওনার যতটা খেয়াল রাখি, ঠিক আমার মা বাবা অসুস্থ হলেও ততটাই খেয়াল রাখব। এটা আমার ধর্ম। আমি মনে করি ঠিকমতো কর্ম করলে ঈশ্বরকেও ডাকা লাগে না, কারণ তিনি দেখতে পান যে আমার অন্যের প্রতি আচরণ কেমন। আমি মনে করি আমি অন্যের প্রতি যে আচরণ করব সেই আচরণটাই ফেরত আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।